আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আছি হচ্ছে মিরপুর একে ক্যাপিটাল টাওয়ারে দ্বিতীয় তলাতে ফ্যাশন ক্লাবে, শপ নাম্বার হচ্ছে সেভেন। আজকে আমরা তাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্স দেখব, ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট দিচ্ছে ভাইয়েরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
ভাই আমি শুনলাম যে আপনাদের শপে নাকি হিউজ ডিসকাউন্ট দিচ্ছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আর সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান আসলেই একটা ট্রেন্ড হয়ে গেছে, সবাই দাম বাড়িয়ে দেয়। আমরা ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা পণ্য রমজান উপলক্ষে ডিসকাউন্টে দিব। আপনারা মিলিয়ে দেখবেন অন্য যে কোনো জায়গার সাথে।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি মনে হয় আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো এবং দামও অন্য জায়গার চেয়ে কম, আমাদের কাছ থেকে নেওয়ার অনুরোধ থাকলো। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা
আরেকটা কথা বলে রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পুরোপুরি সুন্নাহ মেনে হালালভাবে ব্যবসা পরিচালনার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা
প্রথমে যে অফারটা দিয়ে শুরু করছি, এই প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা হলো এয়ার জর্ডান ওয়ানের একটা প্রোডাক্ট, এটা হলো নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই প্রোডাক্টগুলোর দাম কত দিব জানেন?
কত?
মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছে, দুইটা বারোশো টাকা, মাত্র একটা সাতশো।
দুইটা নিলে মাত্র বারোশো, একটা নিলে সাতশো, দুইটা নিলে বারোশো।
আল্লাহ, কি ডিসকাউন্ট দিচ্ছেন আপনি!
তবে Super discount.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এটা হবে thirty six thirty seven size only.
আচ্ছা আচ্ছা
যারা ছোট বাচ্চা বা মেয়ে তাদের জন্য হবে থার্টি সিক্স থার্টি সেভেন। এটা কিন্তু নিউ ব্যালেন্সের প্রোডাক্ট, খুবই হাই গ্রেডের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 বারোশো।
আর এয়ার জর্ডানের প্রোডাক্ট আপনারা চিনেন। সো একটা সাতশো, দুইটা বারোশো। এরপরও আমাদের কাছে হিউজ অফার রয়েছে। এই প্রোডাক্টটা দেখেন, এয়ারফোর্স ওয়ানের ওয়ান is to one গ্রেডের product, Sold, padding, টাং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একেবারে এয়ারফোর্স ওয়ানে one is to one grade. হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো মার্কেটে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা,
আমরা দিব আজকে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় বক্স, ব্যাগ, ফিতা সব সহ দিব ইনশাল্লাহ, সব সব পঁচিশশো টাকায়।
সব সহ পঁচিশশো টাকা। দেখতে পাচ্ছেন কালারটাও একেবারে ওয়াও, অনেক সুন্দর।
কালারটা জাস্ট দেখেন, হ্যাঁ এর মধ্যে আরো কালার আছে, দেখাচ্ছি দেখেন।
হ্যাঁ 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 এই যে দেখতে পাচ্ছেন কালারটা, এই যে আরেকটা কালার অনেক সুন্দর।
এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এগুলো ওইএম গ্রেডের প্রোডাক্ট। হ্যাঁ, আপনি প্যাডিং টাং দেখে নেবেন, মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ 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 মাত্র পঁচিশশো টাকা অ্যাভেলেবেল।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব। একটা কথা বলে নেই, অনেকেই বলবেন যে ভাই এগুলো আরো কমে দেখা যায়, যেগুলো লোকাল প্রোডাক্ট ওগুলো দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা জিনিস শুধু বলবো, আপনি তুলনা এই ফিতাটা দেখবেন, এই যে মাল্টি কালারের ফিতা, আর যেগুলো নর্মাল সেগুলো এই যে এরকম সাদা ফিতা থাকে, ফিতা থাকে।
সাদা সাদা ফিতা থাকবে।
সো আপনারা শুধু একটা ফিতাটাই দিচ্ছেন, তাহলে বুঝতে পারবেন এটা কোয়ালিটি কোন ধাঁচের।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, একটু বলে দিলাম, আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা। তারপর হ্যাঁ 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 এই প্রোডাক্ট, হ্যাঁ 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 দুর্দান্ত একটা কালার।
এরপর আপনি এই প্রোডাক্ট দেখেন, এই দুইটা কালার দেখছেন ভাই? আচ্ছা দুইটা, এই দুটো কালার দেখেন,
হ্যাঁ হ্যাঁ
দেখছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই দুটো কালার দেখেন,
ও মারাত্মক।
এয়ারফোর্স ওয়ানের কতগুলো কালার দেখেন, মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় দিচ্ছি air force one এবং OEM grade গুলো, Best grade গুলো যাচাই করে নিবেন, মাত্র দুই হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা। Air Force, Air Force one, O M grade. আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
এরপরে অনেকের ভাই বাজেট একটু ভালো, আপনারা চান যে ওয়ান is to one গ্রেডের জুতা নিতেন, আরো ভালো গ্রেডটা চান, তাদের জন্য যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা হইলো নাইক এয়ারফোর্স এয়ারফোর্সের সনি প্লে স্টেশন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সনি প্লে স্টেশন দেখবেন ক্যাকটাস জ্যাকের মধ্যে, এটা প্যাডিং টাং সোল ধরলে এগুলো ওয়ান is to one গ্রেডের ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লে স্টেশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান is to one grade.
এর মধ্যে Colour গুলো দেখাচ্ছি, জাস্ট দেখেন একটা কালার, আমরা এই যে এই একটা কালার, এই একটা কালার, আপনারা কালার গুলো দেখেন যারা আপনারা নিতে চান, হ্যাঁ যারা এয়ারফোর্সে ফিদা, এয়ারফোর্স লাভার, আপনারা দেখেন জাস্ট কালারগুলো দেখেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আমরা অ্যাভেলেবেল দিব।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল।
এই প্রোডাক্টগুলো দেখেন, যেগুলো দেখেন এটা ফোর্টিথ, হ্যাঁ, এবং খুবই হাই গ্রেডের প্রোডাক্ট ভাই, one is to one triple white রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, দুর্দান্ত একটা কালার।
এই যেটা দেখেন, দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো দিচ্ছি ভাই, এই যে এই প্রোডাক্টগুলো আপনাকে দেখালাম, এগুলো দিচ্ছি ভাই আমরা মাত্র বত্রিশশো টাকায়।
মাত্র বত্রিশশো টাকা।
যেখানে এই প্রোডাক্টগুলো অন্যান্য জায়গায় চার হাজার থেকে সাড়ে চার হাজার বিক্রি হয়, সেটা দিচ্ছি আমরা বত্রিশশো।
আচ্ছা, বত্রিশশো টাকা, পঁচিশশো,
যেটা তিন হাজার সেটা আমরা দিচ্ছি পঁচিশশো, যেটা পঁচিশশো ছাব্বিশশো সেটা দিচ্ছি দুই হাজার।
দুই হাজার টাকা মাত্র।
আমাদের কাছে হিউজ ডিসকাউন্টে প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে যদি জর্ডানের প্রোডাক্ট চান, দেখেন আমাদের জর্ডানের একটা র্যাকই রয়েছে, আপনি জাস্ট টাংটা দেখেন, এটার জাস্ট ভাই টাংটা দেখেন, যেমন প্যাডিং টাং, অথেন্টিক বক্স, ফিতা সব সহ পাবেন।
জর্ডানের, হ্যাঁ হ্যাঁ, ওই যে জর্ডানের র্যাক, এটা টাংটা অনেক মোটা। হ্যাঁ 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 হ্যাঁ, সব সহ।
কালার আছে ভাই, এটা হচ্ছে যেমন ব্ল্যাক গ্রিন, আপনি পাবেন স্কাই ব্লু, আপনি পাবেন সিলভার কালার মানে অ্যাশ কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো একদম one is to one grade. আপনি অন্য যে কোনো জায়গায়, আমি বললাম ভাই আগে যাচাই করবেন তারপরে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর এটার প্রাইসটা আটত্রিশশো টাকা।
প্রোডাক্ট এইটা আমরা দিচ্ছি আটত্রিশশো টাকায়, আটত্রিশশো টাকায়।
এটা সাইজ কয়টা আছে ভাই?
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
এটা দেখেন হাইনেকটা দেখেন, আপনি একটু ধরে দেখেন না তাহলে বুঝতে পারেন কি কোন কোয়ালিটির ভাই, কোন গ্রেড দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে অনেক সুন্দর, মানে অনেক সফট, অনেক নরম।
এই ঈদে আপনি আপনার মনে হবে যে বেস্ট কালেকশন আপনি এখান থেকেই পাবেন ইনশাল্লাহ, সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটা কালার পাবেন। এগুলো ভাই ওয়ান is to one গ্রেডের, এগুলো প্রাইস তো বলছি, আপনি আমাদের কাছে লো প্রাইস লো গ্রেডটাও দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের এখানে দেখেন কালারগুলো দেখেন, ash, sky blue, university blue, black and white, black and red, blue colour.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র বাইশশো টাকা।
এগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায়। ওয়ান is to one গ্রেডটা আরেকটু বেশি, আপনি এটা নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হলো অ্যাডিডাসের সাম্বা, হ্যাঁ সাম্বাটা দেখেন বেস্ট কোয়ালিটিটা ভাই, মাত্র ছাব্বিশশো টাকায় দিচ্ছি, ছাব্বিশশো টাকায়।
সাম্বা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকায় দিয়ে দিচ্ছেন।
সাম্বার আপনি যে পাতলা সোলেটা, ক্র্যাপ সোলেটা, আপনি তো মার্কেটে ক্র্যাপ সোল পাবেনই না, যা পাবেন রাবার সোল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেপসল, হ্যাঁ হ্যাঁ
দূরে দেখেন ক্র্যাপ সোল, হ্যাঁ ফুল ক্র্যাপ সোল। এটা কত লাইট দেখছেন, কত হালকা জুতা, একদম হালকা।
হ্যাঁ, একেবারে হালকা, অনেক সুন্দর, একেবারে আঠাশশো টাকা।
এটা আঠাইশশো টাকায় পাবেন। বেস্ট বেস্ট গ্রেডটা, এগুলো আপনি অন্য জায়গা থেকে পঁয়ত্রিশশো থেকে চার হাজারে কিনতে হবে।
আচ্ছা,
আপনি এগুলো আমাদের এখানে দেখেন যে অ্যাডিডাসের দেখেন, অ্যাডিডাসের আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট কত হাই কোয়ালিটির প্রোডাক্ট।
অ্যাডিডাসের আলট্রা বুস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই সময়ের মধ্যে বেস্ট কালেকশন আছে Jordan four.
Jordan four, এই যে দেখতে পাচ্ছেন huge.
Jordan four এদিকে দেখেন আমাদের কাছে silver colour, white, green, blue, এটা হলো পার্পেল মানে প্যারিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এখানে আমাদের জর্ডান থ্রির ক্যাকটাস জ্যাক, ক্যাকটাস জ্যাক রয়েছে দেখেন, জর্ডান থ্রি এই একটা কালার রয়েছে, হ্যাঁ
ক্যাকটাস জ্যাক, হ্যাঁ, মোস্ট ভাইরাল।
একটা যে মাত্র তিন হাজার টাকা,
এগুলো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়। একটা জেক মার্কেটে পঁয়ত্রিশশো নিচে পাবেন, আমি দিচ্ছি তিন হাজারে, তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এইখানে যদি দেখেন জর্ডান ফোর, এখানে আমাদের কাছে চারটা কালার আছে।
আচ্ছা, চারটা কালার।
এটা আবার ওয়ান is to one গ্রেডটা, হ্যাঁ ওয়ান is to one গ্রেডটা মার্কেটে পঁয়তাল্লিশশো টাকা প্রাইস, আমি দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা প্রাইস, পঁয়ত্রিশশো টাকায় দেখেন, পঁয়ত্রিশশো টাকায় ওয়ান is to one grade চারটা কালার, যে ব্ল্যাক এই একটা কালার, দেখেন সিলভার আর হোয়াইট গোল্ড, চারটা কালার আমাদের কাছে পাবেন পঁয়ত্রিশশো টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা মাত্র। ভাই দেখতে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা কালার, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এদিকে যদি আপনি দেখেন, এদিকে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, যেমন এটা দেখেন, এটা হলো পাইলং ড্রাগন, চার হাজার টাকার দিয়ে জুতা, এখন দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশশো টাকা।
উনচল্লিশ চল্লিশ একচল্লিশ সাইজ পাবেন শুধু, যাদের সাইজ, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় পঁয়তাল্লিশশো টাকা দামের জুতা এখন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সোলটা কি ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
নো চান্স ভাই, নো চান্স, এগুলো স্প্রিং করবে, এগুলো ভাঙবে না।
আচ্ছা,
আপনি এই এই প্রোডাক্টগুলো দেখেন, এটা দেখেন, এটা হলো Nike G T cut three, G T cut three, G T cut three পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, ঈদের জন্য আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Nike GT gate three, আর মাত্র আঠাশশো টাকা, তিনটা কালার।
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন একদম ওয়ান is to one গ্রেডের, হ্যাঁ এগুলো পঁয়তাল্লিশশো প্রাইস ছিল ঈদের জন্য, হ্যাঁ নিউ ব্যালেন্স, ঈদের জন্য দিচ্ছি চার হাজারে, চার হাজারে পাঁচশো কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ ব্যালেন্স নাকি এটা? হ্যাঁ, ঈদের জন্য চার হাজারে, মাত্র চার হাজারে।
হ্যাঁ, এয়ার ম্যাক্স ডন দেখেন, এই যে এয়ার ম্যাক্স ডন, ডন পাঁচ হাজার টাকা যদি এখন মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায় one is to one grade দেখেন, এসে দেখে যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
ইয়ারমেন্স ডন মাত্র চার হাজার টাকা, one is to one grade.
এই রোজা বলছি না ভাই, রোজায় মানুষ দাম বাড়ায়, আমরা কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
এরপর যদি আমাদেরকে অবিশ্বাস করেন কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই।
আচ্ছা, তারপর
এটা দেখেন Nike Zoomax, Nike Trail, Nike Trail.
Nike, হ্যাঁ হ্যাঁ, নাইক টুয়েলভ,
আমাদের আগের ভিডিওগুলো দেখেন, এগুলোর দাম কত ছিল, এখন কত দিচ্ছি। রোজা গুলো এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, চারটা কালার, এক দুই তিন চার, চারটা কালার সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার মাত্র, চারটা কালার।
এটা দেখেন এসিজি মাউন্টেন ফ্লাই, হ্যাঁ এসিজি মাউন্টেন ফ্লাই একদম ওয়ান is to one, ছয় হাজার টাকা প্রাইস, এবার আমরা দিব সাড়ে পাঁচ হাজারে, ঈদের জন্য পাঁচশো ডিসকাউন্ট, সাড়ে পাঁচ হাজার।
এই যে একটা কালার, এই যে এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার টাকা প্রাইস, সাড়ে পাঁচ হাজার,
এই যে দেখেন, এটা দেখেন, এটা হলো Air Jordan thirty seven A C sneakers, বাতাস এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বেরিয়ে যাবে।
সাড়ে পাঁচ হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ইয়ার পাচিং সিস্টেম, এই যে আমার হাত দেখা যাচ্ছে।
আপনারা সব সময় দেখছেন এটা আটত্রিশশো টাকা প্রাইস, আটত্রিশশো টাকা যদি এখন মাত্র আঠাইশশো টাকা, আটত্রিশশো টাকা যদি আঠাইশশো টাকা এই ঈদের জন্য শুধুমাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন আমার হাত দেখা যাচ্ছে, এটা অনেক ইয়ার পাচিং।
জি, আপনারা এই যে এদিকে দেখেন জুম্যাক্সের কিন্তু অনেক জুতো কালার আছে ভাই, জুম্যাক্সের অনেকগুলো জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে যদি আপনি দেখেন যারা ক্যাজুয়ালি জুতা চান, এই দেখেন জাস্ট জুতার কালার গুলো দেখেন,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দুর্দান্ত কালার, অনেক সুন্দর, মারাত্মক।
একেবারে লুক এই দিক থেকে দেখেন ভাই, কালার গুলো দেখেন একটা একটা করে এক দুই তিন চার পাঁচ কালার গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জুতাটা দেখেন ভাই, সুপার একটা কালার না বলেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা কালার, মাত্র সতেরোশো টাকা।
এগুলোকে পঁচিশশো টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়, পঁচিশশো টাকাটা সতেরোশো টাকা। এগুলো দেখেন, এগুলো মার্কেটে আপনি ষোলো সতেরোশো নিচে পাবেনই না, আর আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় এই জুতা পাবেন।
আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা আচ্ছা, এন ওয়াই বেসবল।
এন ওয়াই বেসবল শুজ, এই যে এম এল বি খোদাই করে লেখা রয়েছে, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, দুটো কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখানে একটা বেসবলের লোগো দেওয়া আছে, এই যে
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকার জুতা ভাই, এই ঈদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এগুলো দেখেন ভাই, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এই জুতাগুলো দিচ্ছেন, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। বিশাল ধামাকা অফার দিচ্ছেন, মাত্র এক হাজার টাকা।
আপনি এই যে দেখেন আমাদের কাছে অরিজিনাল লেদারের জুতাগুলো রয়েছে, হাঁস পাপিসে, জাস্ট দেখেন এই যে হাঁস পাপিস, হ্যাঁ বাটায় বেক্সে যা দেখেন সাড়ে চার হাজার পাঁচ হাজারের নিচে নেই, আমরা দিচ্ছি তিন হাজারে।
হ্যাঁ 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 হাঁস পাবিস। হ্যাঁ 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 মাত্র তিন হাজারে।
তিন হাজারে অরিজিনাল লেদারের হাঁস পাপিস রয়্যাল কোবরার প্রোডাক্টগুলো দিচ্ছি।
রয়্যাল কোবরাও আছে।
আমাদের ক্যাজুয়াল রয়েছে, বুট আইটেম গুলো রয়েছে, হিউজ বুট আইটেম রয়েছে, আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা কথা বলি, আমাদের কিন্তু নতুন যে শিপমেন্টটা অলমোস্ট চলে আসছে বিশ রোজা, আমরা আনবক্সিং করবো, বিশ রোজায় পাবেন এমন কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখবেন যেটা আপনি ঢাকা শহরের আগে দেখেন নাই বলতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আন্ডার আর্মর, নাইকের কাইরি, এছাড়া স্টেল অয়েল, মানে এটা হলো এয়ার জর্ডানের স্টেল অয়েল, এরকম এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আসতেছে ভাই, যেটা বিশ রোজা আমরা আনবক্সিং করবো।
বিশ রোজাতে।
হ্যাঁ বিশ রোজাতে। তো আমাদের ফ্যাশন ক্লাউড পেজটাও আপনারা একটু দিয়ে রাখেন, অথবা আমাদের যে নাম্বারটা এখন দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো। আর আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যদি আপনি লাইক সাবস্ক্রাইব করে রাখেন আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা
তো এখান পর্যন্ত এখানেই শেষ করলাম। আমাদের সবটা ভিজিট করবেন, আমাদের কাছে পণ্য কিনে ঠকবেন না, এই গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।